দেশের খ্যাতিমান একজন অভিনেত্রী ডলি জহুর। মঞ্চ থেকে শুরু করে টেলিভিশন, চলচ্চিত্র সব জায়গায় সমান পদাচরণ এবং জনপ্রিয়তা তার। বিশেষ করে 90-এর দশকের সিনেমায় নায়ক নায়িকাদের মায়ের চরিত্রে ডলি জহুর ছিলেন অনেকটা অপ্রতিদ্বন্দ্বী। কাজ করেছেন দেড় শতাধিক চলচ্চিত্রে। দুবার জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এবছর পেয়েছেন আজীবন সম্মাননাও। নন্দিত এই অভিনেত্রী বর্তমানে কাজ করছেন খুবই কম। বাংলাদেশ টেলিভিশনে শনিবার রাত 9টায় প্রচারিত হবে নাটক জুলেখা বেগম। আফসানা বেগমের মূল গল্পে এটি নাট্যরূপ দিয়েছেন শ্যামল শিশির। শাহরিয়ার মোহাম্মদ হাসানের প্রযোজনায় নাটকটির নাম ভূমিকায় অভিনয় করেছেন ডলি জহুর। আরও আছেন শতাব্দী ওয়াদুদ, রমিজ রাজু, দোলন দে, আশরাফ কবির, নূর আলম নয়ন। নাটকে দেখা যাবে এক সময়ের তুখোড় ও জনপ্রিয় খল অভিনেত্রী জুলেখা বেগম। বস্তির প্রান্তে দুই কক্ষের স্যাঁতস্যাঁতে বাড়িটাই যার একমাত্র সঙ্গী। যে বাড়ির খসে পড়া পলেস্টার, ক্ষতবিক্ষত দেয়াল, ভাঙা আয়নায় দেখা যায় জুলেখা বেগমের জীবনের বাস্তবতা। যৌবনে চলচ্চিত্রাঙ্গনে প্রচুর চাহিদা থাকলেও এই ষাটোর্ধ্ব বয়সে দিন কাটছে প্রতি মুহূর্তে অনিশ্চয়তা, নিঃসঙ্গতায়। মাঝে মাঝে দু একটা দৃশ্যে অভিনয়ের ডাক আসে। এসব ছোটখাটো চরিত্রে অভিনয় করে যে টাকা পান তা দিয়েই টেনে টুনে চলে তার সংসার। চরম হতাশায় একদিন জুলেখা বেগম এতদিনের পাওয়া সার্টিফিকেট, মেডেল, ট্রফি সব ছুঁড়ে ফেলেন। পরদিন সকালেই জানতে পারেন সরকার তাকে আজীবন সম্মাননা দেবে। নানাভাবে বঞ্চিত জুলেখা বেগমের বিশ্বাস হয় না আজীবন সম্মাননা পাওয়ার খবর।